এখনও সময় শেষ হয়নি, হতাশ না হয়ে করুন এই কাজ, আসবেই মুকুল। নমস্কার বন্ধুরা, Green Gardening Family YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনার আশেপাশে আমবাগানে কিংবা আম গাছে এখন মুকুল চলে এসেছে। এখনও যদি আপনার গাছে মুকুল না আসে, হতাশ হবেন না বন্ধু। হতাশা কাটিয়ে উঠে একবার শেষ চেষ্টা করে দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন বন্ধু। আমাকে একজন প্রশ্ন করেছেন, আমি দেখলাম, দাদা গাছে ধোঁয়া দিয়ে মুকুল কিভাবে আনব? দেখুন, এটি একটি খুবই পুরনো প্রাচীন পদ্ধতি, তবে খুবই ঝুঁকিপূর্ণ এই কাজ। বিশেষ করে যে কোনো গাছের পাতা, নিম পাতা, গাছের ডাল, তামাক জাতীয় পাতা পুড়িয়ে গাছে ধোঁয়া দেওয়া হতো। তবে কিন্তু মুকুল আনার জন্য নয়, বসন্তের আগমনে যে সমস্ত কীটপতঙ্গরা, ক্ষতিকর কীটপতঙ্গরা মুকুল আনার ক্ষেত্রে বাধা দান করত, তাদের তাড়ানোর জন্য এই পদ্ধতি। তবে এই পদ্ধতি সঠিকভাবে জেনে আপনি প্রয়োগ করবেন, না হলে কিন্তু আগুনের তাপে আপনার গাছ মারা যেতে পারে বন্ধু। আম গাছের বিভিন্ন প্রজাতির মুকুল আসার ধরন, সময় কিছুটা হলেও আলাদা আলাদা হয়ে থাকে। কিছু প্রজাতির আম গাছে পত্রমুকুলের পাশ দিয়ে মুকুল হয়, যার কোনো পাতা হয় না, পুরোটাই মুকুল নিয়ে বের হয়। কিছু গাছ দেখা যায় আবার পাতা বের হয়, পাতা বের হওয়ার পর মুকুল আসতে শুরু করে। কিছু আম গাছের প্রজাতি আবার মুকুলের মধ্যে ছোট ছোট পাতা বের হয়। মুকুল যত বড় হয় পাতাগুলো শুকিয়ে ঝরে পড়ে। তাই নতুন পাতা বের হলে মুকুল আসবে না, এই কথাটি সত্য, তবে কিন্তু 100% সত্য নয় বন্ধু। আপনি যদি টবে লাগান তাহলে আপনি এই রকম জল দিয়ে গাছকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলুন, কোনো রকম গাছে যেন ধুলোবালি না থাকে। বড় গাছের ক্ষেত্রেও কাজটা কিন্তু আপনাকে করতে হবে। যে করেই হোক গাছের পাতাকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হবে, যাতে গাছ মুকুল আনার জন্য সে সক্ষম হয়ে ওঠে। বর্তমানে কিন্তু বৃষ্টির দেখা নেই, না হলে অন্য বছর এই সময় কয়েক পশলা বৃষ্টি হয়, গাছের পাতা কিন্তু পরিষ্কার হয়ে যায়। এই কাজটা আমাদের অবশ্যই সর্বপ্রথম করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে রোদ আমাদের গাছে কিন্তু লাগাতে হবে। ডরমেন্সি পিরিয়ড পার করার পর গাছের মাটিকে খুব ভালোভাবে আলগা করে দিন, যাতে মাটির ভেতরে বায়ু চলাচল করতে পারে এবং গাছটি যেন আবার সতেজ হয়ে ওঠে মুকুল আনার জন্য।
আমরা আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আম গাছে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারির মাঝামাঝি এই সময় গাছে কোনো খাবার দেওয়া যাবে না, কোনো রকম গাছে যত্ন করা যাবে না। শুধু কেবলমাত্র মাসে একবার কীটনাশক, ছত্রাকনাশক দিতে পারেন। তবু কেন জানি না কিছু বন্ধু এতটাই ভুল করে ফেলেছে, গাছের ডরমেন্সি পিরিয়ড যাওয়ার আগে খাবার দিয়ে ফেলেছে। ফলে কি হয়েছে, গাছ ডরমেন্সি পিরিয়ডের মধ্যে যখন ঘুমন্ত অবস্থায় বৃদ্ধি করতে গেছে, গাছের কিন্তু প্রকৃত ক্ষতি হয়ে গেছে। তাহলে আমাদের মনে রাখতে হবে, মুকুল আনার জন্য ডরমেন্সি পিরিয়ডের আগে কিংবা ডরমেন্সি পিরিয়ডের মধ্যে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারির মাঝামাঝি এই 2.5 মাস কোনো রকম খাবার গাছে দেওয়া যাবে না। হ্যাঁ, জলটা আপনাকে দিতে হবে। যদি টবের গাছ হয় 2 থেকে 3 দিন পর পর টবে গাছে জল দিতে হবে। বড় গাছের ক্ষেত্রে সপ্তাহে একদিন, 15 দিন অন্তর জল দিলেই যথেষ্ট। আমরা দেখিয়েছিলাম মুকুল আসার জন্য কি কি উপাদানযুক্ত খাবার গাছে দেওয়া প্রয়োজন। যে খাবারটি হবে সহজপাচ্য সেটাই আপনাকে দিতে হবে, কারণ ডরমেন্সি পিরিয়ডের পর গাছ খুব দুর্বল হয়ে পড়ে, অতি জটিল খাবার গাছ গ্রহণ করতে পারে না। যদি আপনি জটিল খাবার দেন, মুকুল কিন্তু আপনার গাছে আসবে না বন্ধু। তাই এই নিয়ে আমরা আলোচনা করলাম না। কোনো বন্ধু যদি মনে করেন আগের ভিডিওটা একটু দেখে নেবেন, দেখতে পারেন আমরা কি কি উপাদানযুক্ত খাবার আমরা কিভাবে দিয়েছিলাম। ডরমেন্সি পিরিয়ডের পর আম গাছ যখন গাছে মুকুল আনে কিংবা মুকুল থেকে গুটি, গুটি থেকে আমে পরিণত করে, প্রচুর পরিমাণে তাদের শক্তির প্রয়োজন হয়। আপনাকে যে কাজটা করতে হবে, আপনার গাছের যে নিচের ডালগুলো থাকবে সেইগুলো কেটে দিতে হবে এবং সেই ডালগুলো কেটে সেখানে আপনাকে যে কোনো ছত্রাকনাশক লাগিয়ে দিতে হবে। এতে কি হবে, গাছ তার বৃদ্ধিটা, তার শক্তিটা ব্যবহার করবে মুকুল আনার জন্য এবং মুকুলের পর গুটি হবে, গুটি থেকে আপনার গাছে ফলে পরিণত হবে। তাই যদি আপনার গাছে এখনও কোনো নিচের ডাল থাকে, আজকেই কেটে দিন, খুব ধারালো ভালো অস্ত্র দিয়ে কেটে দিন। তারপর যে কোনো ছত্রাকনাশক কিংবা বাড়িতে যদি অ্যালোভেরা থাকে অ্যালোভেরার রস দিতে পারেন, গুঁড়ো হলুদ যদি থাকে হলুদটা গুলে জলে ভালো করে লাগিয়ে দিন, দেখবেন মুকুল আনার সম্ভাবনা গাছ কিন্তু বাড়িয়ে তুলবে। আপনাকে বাজার থেকে যে কোনো একটা pgr কিনতে হবে। এটা যেমন বুস্টার টু কিনতে পারেন, মিরাকুলান, না হলে বাম্পার। এই তিনটে পিজিআরের মধ্যে যে কোনো একটা pgr আপনাকে নিতে হবে।
1 লিটার জলের মধ্যে 2 ml আমরা মিশিয়ে নেব। শুধু pgr দিলে এখন শেষ লগ্নে হবে না, আমাদের আরও ব্যবস্থা গ্রহণ করতে হবে। দেখুন, এই পিজিআরের মধ্যে আমরা 2 গ্রাম এক্কা কিংবা একতারা যে কোনো কীটনাশক ভালোভাবে মিশিয়ে নেব এবং খুব ভোরবেলা না হলে বিকেলবেলা গাছে আমরা স্প্রে করে দেব, ভালোভাবে স্নান করিয়ে দেব। এর ঠিক 7 দিন পর আমরা যেটা গাছে দেব ফ্লোরা। 1 লিটার জলে হাফ ml থেকে 1 ml পর্যন্ত ফ্লোরা খুব ভালোভাবে মিশিয়ে আপনার গাছকে ভালোভাবে স্নান করিয়ে দিন। pgr এবং ফ্লোরা দেওয়ার ঠিক 3 থেকে 4 দিন পর আমরা গাছে যেটা দেব পটাশিয়াম, অর্থাৎ 5 গ্রাম MOP 1 litre জলে এবং 2 গ্রাম বোরন মিশিয়ে খুব ভালোভাবে গাছে আমরা স্প্রে করে দেব। কারণ আমরা একেবারে শেষ লগ্নে হাজির, আমাদের যে করেই হোক মুকুল আনতেই হবে বন্ধু। আম গাছের পাতায় কিংবা ডালেই শুধু স্প্রে করলে হবে না, মাটিতেও কিন্তু আপনাদের প্রয়োগ করতে হবে। এইভাবে শেষ লগ্নে অন্তত একবার চেষ্টা করে দেখুন বন্ধু, আপনি সফল হবেন। একদিন ভোরবেলায় উঠে দেখবেন এই রকম আপনার আম গাছে মুকুলে মুকুলে ভরে গেছে। আর মুকুল থেকে কি করে গুটিতে পরিণত করবেন, গুটি থেকে কি করে আমে পরিণত করবেন, আজ থাক, হবে পরের একটা ভিডিওতে। দেখা হবে খুবই শীঘ্রই পরের ভিডিওতে বন্ধু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফলের জন্য নয়, পৃথিবীর জন্য গাছ লাগান, পরিবেশের জন্য গাছ লাগান। আসুন আমরা সবাই মিলে একটা সুন্দর পৃথিবী তৈরি করি। নমস্কার।